দানা দানা ঝরঝরে পোলাওয়ের আসল কাহিনী রান্নাঘরে। রান্নাঘর ভরে যাক ঝরঝরে পোলাওয়ের সুগন্ধে। সামান্য কিছু সতর্কতা অবলম্বন করলেই পোলাওটা হয়ে উঠবে একদম ঝরঝরে। ঝরঝরে পোলাও রান্না করার জন্য নিয়েছি একটা কাপ, যে কোনো কাপ বা মেজারিং কাপ বা চালের পট দিয়ে চাল মেপে নিলেও হবে। তো আমি এই কাপেই 2 কাপ চাল মেপে নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে নিব। তারপর এই কাপ দিয়েই মেপে 4 কাপ পানি গরম করে নেব। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ তেল আর 1 টেবিল চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে এলাচ আর 2 টুকরো দারুচিনি। এবার এগুলোকে ভালো করে নেড়ে একটু ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নরম করে নিতে হবে, তবে এগুলো বেরেস্তা করা যাবে না, কারণ বেরেস্তা করে ফেললে পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন কষানো হয়ে গিয়েছে। ধুয়ে রাখা পোলাও চালগুলা দিয়ে দিচ্ছি। এই পোলাওর চালগুলোকে এখন কষাতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিটের বেশি এগুলোকে আমি কষিয়ে নিব। যত বেশি পোলাওয়ের চাল কষানো হবে পোলাওটা তত বেশি সুন্দর আর তত বেশি ঝরঝরে হবে। চালগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, চালের কালার হালকা বাদামি ধরনের দেখা যাচ্ছে। এবার চালে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেই কাপে চাল মেপে নিয়েছিলাম সেই কাপেই 4 কাপ পানি গরম করে নিয়েছিলাম। 3 কাপের মতো পানি ঢেলে দিয়েছি, বাকি 1 কাপ পানি পরে বুঝে শুনে দিব। অনেক সময় দেখা যায় নতুন চাল থাকে, তখন পুরো পানিটা দিলে চালটা গলে যায়, অর্থাৎ পোলাও ভাত নরম হয়ে যায়। আর চালটা যদি পুরাতন চাল থাকে তখন 4 কাপের চেয়েও একটু বেশি পানি লাগতে পারে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পোলাওয়ের পানিতে মিশিয়ে নিব। এখন যদি লবণটা টেস্ট ঠিক থাকে তাহলে আর লবণের দরকার নেই। পোলাওয়ের পানিটা কিছুটা কমে আসছে, এবার একটা ঢাকনা দিয়ে দিব। আগুনটা মিডিয়াম হিটেই থাকবে। 2-3 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। পানিটা মোটামুটি ভালোই কমে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। চাইলে এই পর্যায়ে গাজর কুচি করেও দেওয়া যেতে পারে। তো ভালো করে আবারও নেড়ে দিলাম। দুটো কাঁচামরিচ ফালি দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট পর আবার ঢাকনা সরিয়ে নিলাম। পোলাওটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধে আর পানিতে মিলে কিন্তু 4 কাপই হয়েছে, কারণ যেই 1 কাপ পানি বাকি ছিল তার পরিবর্তেই তরল দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়াতে পোলাওয়ের টেস্ট আরও অনেক বেশি গুণে বেড়ে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর অল্প কিছু পরিমাণে কিশমিশ উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আগুনটা এক্কেবারেই লোতে আছে। চাইলে এখানে একটা তাওয়া দিয়ে তার উপর পোলাওয়ের হাঁড়িটা বসিয়ে দেওয়া যেতে পারে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। তারপর আরেকটুখানি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখছি। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। তারপর পোলাওটা কতটুকু ঝরঝরে হয়েছে তা একটু দেখিয়ে নিচ্ছি। একদম চমৎকার ঝরঝরে দানাদার পোলাও। একটা পোলাওয়ের সাথে একটা পোলাও একদমই লেগে নেই, একদমই ঝরঝরে। হাঁড়ির নিচেও পোলাও লেগে নেই, অর্থাৎ নিচে দিয়েও ধরে যায়নি। পোলাওটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এখানে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল। এতে একটা পবিত্র পবিত্র ভাব চলে আসে। তারপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে বেরেস্তা। দানাদার ঝরঝরে সাদা পোলাও খাওয়ার জন্য একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে।